আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Welcome back to my channel Romana's Cooking and Village Life. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জাল পিঠার রেসিপি। এখানে আমি জাল পিঠার জন্য কিছু আলু নিয়েছি, আলু কুচিয়ে নিয়েছি। আলুর সাথে সব মশলা একসাথে মিক্স করে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নেওয়ার পর এতে আমি কিছু পরিমাণ আটা দেব। আপনার চাইলে চালের গুঁড়া আটা মিক্স করে ব্যবহার করতে পারেন। আমার কাছে চালের গুঁড়া ছিল না, তাই আমি শুধু আটাই ব্যবহার করতেছি। ভালোভাবে আটা মেখে তারপর একটু একটু পানি দিয়ে ভালোভাবে মেখে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করে নেব ভালো করে। এই পিঠাটা চাইলে আপনারা ব্যাচেলার যারা থাকেন তারাও বানিয়ে খেতে পারেন, কোনো ঝামেলা ছাড়াই, অল্প পরিমাণ কিছু উপকরণ দিয়ে। তো ব্যাটারটা তৈরি হয়ে এলে আমি কড়াইতে তেল দেব। তেল গরম হয়ে এলে অল্প কিছু পরিমাণে ব্যাটার দেব, সবগুলো ব্যাটার একসাথে দেব না, একটু একটু করে দেব। তো এখানে একটু 2 থেকে 3 চামচের মতো দিলাম। দিয়ে ভালোভাবে এটা আমি এপিট ওপিট করে উল্টিয়ে ভেজে নেব। এইভাবে আমি এক এক করে সবগুলো পিঠে ভেজে নেব। তো কথা বলতে বলতে আমি ভিডিওর প্রায় লাস্ট পর্যায়ে এসে গেছি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর প্লিজ চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।